Welcome back to my channel Creating New Stories.
তো আজকে চলে এসেছি আমি ব্যান্ডেলে আমার দিদির বাড়িতে। তো দিদির বাড়ির ছাদে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ দিদির বাড়িতে ভীষণ মানে বিশাল বড় ছাদ। তো দিদির বাড়িতে আজকে থাকবো, দুপুরে খাওয়া দাওয়া করব, তারপরে সন্ধেবেলাতে আমরা যাব, এখানে মেলা হচ্ছে, তো সেই মেলাতে যাব। সেই সবের ভিডিও থাকবে তোমাদের সাথে, তো শেষ অবধি দেখতে থাকো। দিদি ফুল গাছের খুব শখ, দেখো চন্দ্রমল্লিকা ফুল কি সুন্দর করেছে, কি সুন্দর ফুটে উঠেছে। তো তোমাদের দেখালাম, আমি চলে এসেছি দিদির বাড়িতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে সকালের টিফিনটা হয়ে গেছে। তো এখন আমার বঞ্জিরাও চলে এসেছে। এই যে মিষ্টু,
নারকেল ভাঙো, এটা দেখাও না,
হ্যালো, এই যে পুচকু, হাই কর, হ্যালো, বুকু ভাই, ইয়ে।
ওখানে ইয়ে করো, হ্যালো, হাই, হ্যালো,
তো আজকে আমরা সবাই মিলে কোথায় যাবো সন্ধ্যাবেলায়?
মেলা
মেলা মেলা মেলা মেলা, কি মজা।
फिर नया लगी जीते जिंदगी चैन से मुझे मौत चैन की ना मिली। मानव के इस रूप में मैंने जाने क्या क्या देखा, मेरे वंश का पतन देखा, बर्बरीक का मस्तक देखा, द्रौपदी का चीर हरण अपमान।
তো দিদির বাড়িতে এখন সব খাওয়া দাওয়া হচ্ছে, লাঞ্চ করছি আমরা সবাই, লাঞ্চ করতে বসেছে। এই যে
उसके बाद दिनेश ने वहां से भागने की कोशिश की, लेकिन वीरप्पन और उसके आदमी ने उसे पकड़ लिया।
বুকু,
दिनेश का फेस ऐसे स्मैश किया सर।
হ্যাঁ পুচকু, কি খাচ্ছ তুমি?
হ্যাঁ খাচ্ছি। उसकी वाइफ कैसे देखे?
কি দিয়ে খাচ্ছ?
फोर्स का मोराल बहुत
বিরমানিয়া এন্ড চিকেন।
এই যে এখানে কি করছো গো বিমানদা?
Chilli chicken.
Chilli chicken, ক্যা বাত।
ওই আমার সব বোনেরা শালিরা এসছে, বোন আর শালিরা, তাদের জন্য চিলি চিকেন।
হ্যাঁ,
আর ওই ওর দিদি করবে তন্দুরি রুটি।
বাহ, দারুণ গন্ধ বেরিয়েছে তো। আজ তো রাত্রে পুরো ডিনারটা জমে যাবে, ক্যা বাত। এই যে বুকু রানী, এই যে আমার দিদি চলে এসছে। দিদি এবার ময়দাটাকে মাখছে, কি করবে দিদি এটা?
নান হবে।
ওয়াও, না না, আবার ওইদিকে চিলি চিকেন তো জমে যাবে গো, হেভি। তো আমরা এই রেডি হয়ে সব বেরোচ্ছি, সব এখন মেলায় যাচ্ছি, আমি, দিদি আর তুই বঞ্জি। তো মেলায় গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর শীতকালে তো মেলার অন্তই নেই। ব্যান্ডেলে আমার দিদির বাড়ির কাছেই তেমনই একটা মেলাতে সেদিন গেছিলাম। তো চলো ঘুরে দেখা যাক মেলা প্রাঙ্গণে। যে এটা হলো মেলা প্রাঙ্গণের মূল গেট, যেখান দিয়ে আমরা ভেতরে ঢুকে গেলাম।
রোজকার ধরাবাঁধা দৈনন্দিনতা থেকে মুক্ত হয়ে সম্প্রীতির সূত্র ধরে পরস্পরের হাত ধরা, আনন্দকে ভাগ করে নেওয়াই তো মেলার মূল বৈশিষ্ট্য।
মেলায় কিছু কিনলি? কেন? কিছু রাইডে চড়বি?
মা তো কিনে দেবে। রাইডে আমি ওনার সঙ্গে চড়তে পারি। Toy train, toy train, toy train.
মাকে যদি মেলায় নিয়ে আসতাম, মা বোধহয় সবার আগে যেত কাপ প্লেটের দোকানে, আর আমিও মাকে টেনে নিয়ে চলে যাব কানের দুলের দোকানে। মেলায় গিয়ে জুয়েলারির দোকানগুলোতে একটু না দাঁড়ালে হয়? আমি আবার একটু কানের দুলের, মানে ইয়াররিং অবসেসড যাকে বলে। মেলাতে জুয়েলারির দোকান তো ছিলই, তার সাথে এই দেখো বড় একটা জুতোর দোকানও ওরা রেখেছিল। আর এই যে সানগ্লাসের স্টল, এই যে ফুলের স্টল, কত ধরনের ফুল রয়েছে এই স্টলটাতে শুধু দেখো। আমারও কিন্তু ফুল খুব ভালো লাগে। আমরা সবাই মিলে গল্প আড্ডা দিতে দিতে মেলা প্রাঙ্গণের বিভিন্ন স্টল ঘুরে দেখলাম। তবে মেলায় ঘুরতে গিয়ে ফটো তুলব না তা হয়?
মেলাতে ফাংশন হচ্ছে পিছনে, আর আমরা এখানে সব ফটোশুট হচ্ছে। মেলাতে তো ফটোশুট হবেই।
মেলা স্টলগুলো কিন্তু বেশ মজাদার ছিল। কিছু কিছু স্টলে লেখা হরেক মাল 30 টাকা, আবার কিছু কিছু স্টলে লেখা একদম 100 টাকা। যেতে যেতে একটা দোকানে পুচকু দাঁড়িয়ে গেল, কারণ সেখানে করতে হবে গান শট দিয়ে বেলুন ফাটানো। আসলে বাচ্চা তো, ওর এইগুলো করতে বেশ মজা লাগে। আমরাও কিন্তু ওর বেলুন ফাটানোগুলো বেশ ভালোই এনজয় করলাম। আর মেলায় তো নাগরদোলা থাকবেই। তোমাদের কাদের নাগরদোলা চড়তে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। নাগরদোলার সাথে আরও বিভিন্ন ধরনের রাইড ছিল, যেগুলো চড়ে বাচ্চা থেকে বুড়ো সবাই মজা পাবে।
কোনটা চাপবি? কোন রাইড চাপবি?
আরে আমি ভাবছিলাম টয় ট্রেন, টয় ট্রেন।
কোনটা?
এরা তো চাপারই নাম নিচ্ছে না, কিন্তু এটা হিলছে, তাই জন্য আমি চাপবো না।
কেউ যখন রাইডে চাপবে না তো চলো খাওয়ার স্টলের দিকেই আগানো যাক।
আচ্ছা, মেলায় এসে কিছু খাওয়া দাওয়া হবে না? কিছু খাবো না?
কেন হবে না, চলো।
মেলায় এসে ফুচকা না খেলে মেলা ঘোরাটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। তো অনেক পুচকে পাচকারাও ছিল, দিদি ছিল, জামাইবাবু ছিল, তাই সবাই মিলে ফুচকা স্টলে একদম দাঁড়িয়ে পড়লাম।
ফাইনালি আমার ফেভারিট ফুচকা স্টলে দাঁড়িয়ে গেছি, ফুচকা খাবো এবার।
ফুচকা খেয়ে সোজা চলে গেলাম মকটেলের কাউন্টারে।
কেমন কেমন ভালো? কেমন খেতে, কেমন খেতে ম্যাঙ্গো?
না না, লেমন না।
মিষ্টুর প্রথমে না খাওয়ার ইচ্ছা ছিল, দেখো মুখটা কেমন করছে, খেয়ে বোধহয় টেস্ট পেয়েছে, এবার আবার খাচ্ছে স্ট্র দিয়ে। মেজদির জন্য পান কিনে নেওয়া হচ্ছে, ছর্দি কিনছে দেখো। তোমাদের কাদের পান ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও।
মথুরাকে কি জিনিস?
মথুরা প্রোডাক্টসের আসল মথুরা কেক।
মেলায় অনেক ধরনের খাবার খেলেও মথুরা কেক কোনোদিন খাইনি, এবারে প্রথম ট্রাই করলাম, আর কিভাবে বানায় সেটাও দেখে নিলাম।
খাবার মথুরা কেক।
মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ।
নিরামিষ খাবার মথুরা কেক।
আসুন, দূরে দাঁড়িয়ে না থেকে কাছে এগিয়ে এসে একবার এই মথুরা কেকের সাথে পরিচিত হন।
কেমন খেতে মিষ্টু?
মথুরা প্রোডাক্টসের আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন।
হেভি হেভি। পুচকু কেমন? তোল তোল।
হ্যাঁ বন্ধু, মথুরা প্রোডাক্টসের আসল মথুরা কেক।
ওয়াও।
একেবারে গরমা গরম আসল মথুরা কেক পাবেন।
তো এই ফার্স্ট টাইম মথুরা কেক খাচ্ছি,
100% খাঁটি গাওয়া ঘি, দুধ, চিনি, কাজু বাদাম, কিশমিশ।
দারুণ দারুণ। Thank you পুনাদি মথুরা কেক খাওয়ানোর জন্য, হেভি খেতে।
20 টাকা,
আস্তে আস্তে।
20 টাকা।
মেলায় খাওয়া দাওয়ার পর্ব তো আপাতত শেষ, এবার বিভিন্ন স্টল এতক্ষণ ঘুরে দেখেছি, কিছু কিনিনি, তো এবারে কেনাকাটার সময়।
কি কিনলি এটা? দেখি এটা কি হয়।
ছর্দি দুই বঞ্জিকে কানের দুল কিনে দিচ্ছে।
তো বড় হয়ে গেছি, তাও কেন জানি না সফট টয়েসের দোকানে গিয়ে ঠিক দাঁড়িয়ে পড়ি। মেলার আরেক দিকে ফাংশন চলছিল, তাই ভাবলাম যাওয়ার আগে একটু ফাংশনটা শুনে যাই। যদিও ভিড় একদমই ছিল না, তাও ওই আর কি। ফাংশন খুব একটা ভালো লাগলো না, তাই আমরা আস্তে আস্তে মেলা থেকে বেরিয়ে গেলাম।
মেলা কেমন এনজয় করলি? তো আমরা মেলা থেকে এবার বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আবার পার্টি হবে। চলো, তা মেলা কেমন এনজয় করলে? ভীষণ ভালো। ইয়ে, সবাই মিলে এসছে, এটাই মজা। তো আমরা এই জাস্ট মেলা থেকে বাড়িতে চলে এলাম। বেশ ভালোই মজা করলাম সবাই মিলে, অনেক কেনাকাটা করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম। তো এখন আবার সবাই মিলে খাওয়া দাওয়া করবো, মজা করব, আড্ডা দেবো, আর টিভিতে আমরা মুভি টুভি দেখবো। তো আশা করছি আরও মজা করতে পারবো, যতক্ষণ থাকবো শুধু মজা করে যাবো। তো দেখতে থেকো লাস্ট অবধি। এখানে নান তৈরি করছে একদম রেস্টুরেন্ট স্টাইল। ক্যা বাত হে দিদি। দিদি কত করে দিচ্ছেন আপনি আজকে নানগুলো?
Free free.
Free, wow. আমরা এখন পুষ্পা দেখছি, পুষ্পা, পুষ্পা 2।
हिंदुस्तान का लकड़ा तो जापान।
ঝুঁকে গেলেই।
মেলা থেকে পুচকু উনোর কাঠ কিনে নিয়ে এসেছিল। এই দেখো সবাইকে বোঝাচ্ছে কিভাবে খেলতে হবে। তারপরে ফাইনালি আমরা উনো খেলতেও বসে গেছি।
এই যে দিদির বানানো নান আর জামাইবাবুর বানানো চিলি চিকেন, একেবারে জমে গেছে।
নানের সাথে অপশানের ডিনারে কি ছিল জানো? বিরিয়ানি।
এখন বাজে রাত 12:31, আমরা মশারি টাঙিয়ে তার ভিতরে উনো খেলছি। বাবা। সকালবেলা ঘুম থেকে উঠেই চা খেয়েই আমরা সব উনো খেলতে বসে গেছি। দেখো বেলার ব্রেকফাস্ট রেডি হচ্ছে, এগ টোস্ট। ওয়া, খাওয়া দাওয়া করে মোটামুটি স্নান টান হয়ে গেছে। এখন আমরা কি খেলছি, এই যে তাস। সন্ধেবেলা পাপড়ি চাট। খাবার কোনো শেষ নাই, না খাওয়ার ইচ্ছা বৃথা তাই। তো যতদিন বাঁচবে খেয়ে যাও, খেয়ে বাঁচো, না খেয়ে যেন কাউকে বাঁচতে না হয়। তো আমরা খেয়ে নিই। ও আবার আরও নতুন জিনিস চলে এসছে, দেখো তোমরা, মথুরা কেক। ইয়ে, এখন আমরা পাপড়ি চাট অ্যান্ড মথুরা কেক দিয়ে পার্টি। হ্যালো, কুট্টু, ফুচকা বেশি ভাল লাগে না পাপড়ি চাট? কনফিউশনে ফেলে দিলাম। দুটোই। Mishtu, what about you?
papdi chaat.
Papdi chaat, fuchka নয়?
ও ওরকমই, যখন ফুচকার কাছে যাবে তখন বলবে না ফুচকা, এখন পাপড়ি চাট খাচ্ছে ওই জন্য পাপড়ি চাট।
যখন যেটা। আচ্ছা আচ্ছা, ও তোমাদের কোনটা বেশি ভাল লাগে, পাপড়ি চাট নাকি ফুচকা? অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে লিখে জানিও। Thank you.
তুই চাটনি ফুচকা দেবে।
তো সন্ধেবেলায় তো তোমাদেরকে দেখালাম আমরা কি কি খাওয়া দাওয়া করেছি। তো রাত্রিবেলার ডিনারে আমার বোনজি কুট্টু দেখো কি রান্না করেছে। কি রান্না করছিস দেখি?
পোচের গ্রেভি।
না না, এটাকে বলে ডিম তেলানি না, মেবি ডিম তেলানি। এই যে, ওয়াও। হ্যাঁ,
নিউ ডিশ পোচের গ্রেভি, যার সাথে আমাকে বলা হয়েছে আল্লাহা শব্দটিকে রিমিক্স করতে। পোচের গ্রেভি আল্লাহা, আল্লাহা পোচের গ্রেভি, পোচের গ্রেভি আল্লাহা।
ওটাই শিখে রেখেছে, ওটাই সবাইকে শেখাচ্ছে।
মন পালাবো পালাবো মন দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে, ভেবে দেখেছো কি?
তারারাও যত আলোকবর্ষ দূরে, আরো দূরে।
Yeah, Happy New Year! 12টা বেজে গেছে, চলো না।
একদম একটু দাঁড়াও, জোরে বলো।
তো নিউ ইয়ারের সকালে দিদির বাড়ি থেকে চলে এসেছি মাসি বাড়ি। মাসির বাড়ি এসেই খেতে বসে গেছি। ওই যে বললাম কালকে খাওয়াই জীবন। তো এই যে দিদি চাউমিন করে দিয়েছে, এগ চাউমিন আর সাথে গাজরের হালুয়া, আহা পুরো জমে গেছে। তো চাউমিনটা খেয়েছি আপাতত, চাউমিনটা মানে দুর্দান্ত হয়েছে, বাট এখনো গাজরের হালুয়াটা খাইনি, খেয়ে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে, সাথে থেকো। চাউমিন গাজরের হালুয়ার পর কি আসছে? কফি।
মাসির বাড়িতে সন্ধেবেলাতে আবার কেক চা দিয়ে খেয়ে আবার ছদ্দিরা আসার পর ছদ্দিদের সাথে আড্ডা দিয়ে রাত্রের রুটি আর মাংসকে কাটিয়ে পরের দিন সকালবেলায় বাড়ি ফিরে গেছিলাম। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আমার চ্যানেলটা কিন্তু যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। Thank you.